নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন কালার হচ্ছে ব্ল্যাক জি চারোটা টায়ার পাবেন একদম ফ্রেশ খুবই ইউনিক ডিজাইন এবং দেখেন ভাই এই ব্যাক সাইডে কিন্তু এক্সপোয়ার আছে একটা এবং এইটারে কি বলে ভাইয়া লুববার আচ্ছা দেখেন উপরে খুবই সুন্দর ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই

মডেল দুই হাজার নয় রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো কালার ব্ল্যাক তেলের একটি গাড়ি টয়টা পাঁচশো সিটি সেভেন সিটের একটি গাড়ি আপনাদের লোকেশনটা বলে দিন ওকে থ্যাংক ইউ